ফার্স্টেই দেখলাম আমাদের এই গাছটা ভেঙে গেছে। এদিকে দেখো, 6:30। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবারও চলে এলাম একটা নতুন video নিয়ে। তো এখন বাজে সকাল 6:30 আর এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন কিন্তু বাজে সকাল 6:33 আর কি পরিমাণে অন্ধকার করেছে, মনে হচ্ছে না এখনও রাত আছে। কি বলবো আর তোমাদেরকে, দেখতে পারলে? তো বাইরে এত পরিমাণ অন্ধকার দেখে আমি আবারও চলে গেছিলাম ঘুমাতে। আর ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10টা বেজে গেছে, তবুও দেখি এখনও বৃষ্টি কমছে না, এখনও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, ফাইনালি এখন বৃষ্টি কমে গেছে। তো আমি যাচ্ছি একটু রাস্তাতে দেখতে কি হয়েছে বৃষ্টিতে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। ফার্স্টেই দেখলাম আমাদের এই গাছটা ভেঙে গেছে। দেখো কিভাবে গাছটা ভেঙে গেছে। এদিকে দেখো, এই বাড়ির চাল উড়ে গেছে। দেখো কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সবার। ওদিকে দেখো গাছ ভেঙে গেছে। কি বলবো আর বন্ধুরা, সবার যে এত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, কারো বাড়ির চাল উড়ে গেছে, কারো গাছ ভেঙে গেছে। এতটুকু বৃষ্টি আর হাওয়াতে সবার এতটা ক্ষতি হয়েছে। তো তারপর চলে এসছে আমার বন্ধু, রোজ দিনের মতো। প্রত্যেক দিন কিন্তু চারটা আসে, আজকে শুধু একটাই এসেছে, বাকিরা কোথায় গেছে জানি না। তো আমি ওকে কিছু খেতে দিয়েছি, ও খাচ্ছিল। বন্ধুরা, এখন কিন্তু যাব আমরা মার্কেটে কিছু কেনাকাটা করতে। সামনে যেহেতু পয়লা বৈশাখ, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নেই, রেডি হয়ে আবার আসি। তো চলো বন্ধুরা, এখন আমি একটু বাজারে যাব। আর মার্কেট থেকে কিন্তু আমরা তিনটা চুড়িদারের পিস কিনেছি, একটা আমার জন্য, একটা বদ্দির জন্য, আরেকটা মেজদির জন্য। তো হলুদটা কিন্তু আমার, আর সবুজটা দিদির, আর লালটা হচ্ছে আমার মেজদির। তো কেমন হয়েছে সবাই একটু বলবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, যাতে নতুন video তোমাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভ নববর্ষের অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। তো টাটা, আবার আসবো নতুন video নিয়ে।